দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
প্রবাসীদের সুবিধায় মাল্টিপল এন্ট্রি ভিসা চালুর জন্য মালয়েশিয়ার প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মালয়েশিয়ান হাইকমিশনার মোহাম্মদ সোহাদা ওতমান সাক্ষাৎ করতে এলে প্রধান উপদেষ্টা এই আহ্বান জানান। এ সময় প্রধান উপদেষ্টা দেশটিতে কাজে যোগদানের তারিখ অতিক্রম করা 18,000 বাংলাদেশি কর্মীকে পুনরায় সুযোগ দেওয়ার আহ্বান জানান। এ বিষয়ে হাইকমিশনার জানান, মালয়েশিয়া এবং বাংলাদেশের কর্মকর্তাদের সমন্বয়ে একটি যৌথ কারিগরি কমিটি প্রবাসীদের জন্য কাজ করছে। মালয়েশিয়াতে পাওয়ার এনার্জি ড্রিঙ্কস কিনলে পেতে পারেন মোটরসাইকেল, বাইসাইকেল ও আকর্ষণীয় 2 শতাধিক গিফট হ্যাম্পার। মালয়েশিয়ার যে কোনো দোকান থেকে 6 রিঙ্গিতের পাওয়ার কিনে ইনভয়েসে আপনার নাম ও মোবাইল নম্বর লিখে আজই পাঠিয়ে দিন পাওয়ারের ফেসবুক পেজে। অফারটি চলবে আগামী 28 ফেব্রুয়ারি পর্যন্ত। প্রধান উপদেষ্টা এ সময় গত অক্টোবরে ঢাকায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে বৈঠকের কথা স্মরণ করেন। তিনি আশা প্রকাশ করেন, মালয়েশিয়া এই প্রক্রিয়াটি ত্বরান্বিত করবে যাতে বাংলাদেশি কর্মীরা দ্রুততম সময়ে দেশটিতে গিয়ে কাজে যোগ দিতে পারেন। প্রধান উপদেষ্টা 1 জানুয়ারি আসিয়ানের সভাপতির দায়িত্ব গ্রহণের জন্য মালয়েশিয়াকে অভিনন্দন জানান। আসিয়ানের একটি সেক্টরাল ডায়ালগ পার্টনার হওয়ার এবং এর ফলে পূর্ণ সদস্য হওয়ার জন্য বাংলাদেশের প্রচেষ্টার প্রতি দেশটির সমর্থনও কামনা করেন তিনি। এ সময় বাংলাদেশে বিনিয়োগ সহ বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে মালয়েশিয়াকে এগিয়ে আসার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। উল্লেখ্য, গত বছরের শেষ দিকে বাংলাদেশ সফর করেছিলেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। সে সময় বাংলাদেশ থেকে 18,000 কর্মী যারা নির্দিষ্ট সময় মালয়েশিয়া প্রবেশ করতে পারেননি, তাদের প্রবেশের ব্যাপারে প্রতিশ্রুতি দিয়েছিলেন দেশটির প্রধানমন্ত্রী। এছাড়াও বহু আগে থেকে বাংলাদেশি প্রবাসীরা দাবি জানিয়ে আসছেন মাল্টিপল এন্ট্রি ভিসা দেওয়ার জন্য। বাংলাদেশিদেরকে এই ভিসা না দেওয়ার ফলে অনেক বাংলাদেশি দীর্ঘ সময় ধরে দেশে ফিরতে পারেন না। এবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের প্রচেষ্টায় মাল্টিপল এন্ট্রি ভিসার দাবি আরও জোরালো হয়েছে। Probash Kantho news desk.